আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি Surah Ibraheem নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা সূরা রাদ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা সূরা ইব্রাহিমের নামকরণ, এর শানে নজুল, শিক্ষা এবং আমরা এর মূল আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, Surah Ibraheem, এই সূরাটির নামকরণ করা হয়েছে ইব্রাহিম, কারণ এই সূরাতে ইব্রাহিম আলাইহিস সালামের সেই স্মৃতি বিজড়িত সেই ঘটনা, যখন তিনি মা হাজেরা এবং ইসমাইলকে তিনি নির্বাসন দিয়েছিলেন এই মক্কা মুকাররমায়, সেই ঐতিহাসিক ঘটনা এই সূরাতে আলোচনা করা আছে। এছাড়াও একমাত্র নবী যিনি তার একক তিনি দাওয়াতি কাজে একক নেতৃত্ব দিয়েছেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে এককভাবেই একটা উম্মাহ বলেছেন এবং তিনি সংগ্রাম করেছেন। সেই ঘটনা এই সূরাতে আলোচনা করা হয়েছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে Surah Ibraheem. এই সূরাটি মাক্কি সূরা, রসুলের মাক্কি জীবনের প্রায় শেষের দিকে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরাতেও তাওহীদ, রিসালাত এবং আখিরাতের উপরেই আলোচনা করা হয়েছে এবং কাফেরদেরকে বলা হয়েছে, তোমরা যদি আল্লাহর এই দাওয়াত অর্থাৎ নবীর দাওয়াত যদি গ্রহণ না করো তাহলে তোমাদের পরিণতি কঠিন হবে, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আর যদি তোমরা এই দাওয়াত গ্রহণ করো, নবীর মিশনের সাথে একাত্মতা পোষণ করো, তাহলে অবশ্যই তোমরা সাকসেসফুল হবে। এই বিষয়গুলো এই সূরাতে আলোচনা করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরা থেকে যে সমস্ত বিষয়গুলো আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন তার এক নম্বর হলো যে কোরআনুল কারীম হলো এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, যেই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে, অর্থাৎ জাহিলিয়াতের অজ্ঞতা থেকে জ্ঞানের আলোর দিকে মানুষদেরকে নিয়ে আসে। সেই কথা আল্লাহ পাক এই সূরাতে বোঝাতে চেয়েছেন। বিশেষ করে এই সূরার এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন যে নবী, আমি তোমার নিকট এই কিতাব নাজিল করেছি যাতে তুমি মানুষকে এই কিতাব দিয়ে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। বিইজনি রব্বিহিম, তোমার রবের অর্থাৎ তাদের রবের অনুমতিতে। তাহলে বোঝা যাচ্ছে যে একমাত্র কিতাব কোরআন, এই কিতাব দিয়েই মানুষকে অর্থাৎ জাহিলিয়াতের অজ্ঞতা থেকে জ্ঞানের যেটা আলো, যেটা সভ্যতার আলো, সেই দিকে আনা সম্ভব। এই জন্য আল্লাহ পাক বলছেন যে এই কিতাব দিয়েই তুমি মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসবে, ইসলাম তথা কোরআনের দিকে তুমি তাদেরকে ডাকবে। তাহলে এক নম্বর শিক্ষা হলো যে এই কোরআন দিয়ে মানুষদেরকে অন্ধকার থেকে, জাহিলিয়াতের অজ্ঞতা থেকে আলোর দিকে নিয়ে আসতে হবে। এখন একটা কথা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে কোরআন যারা আলোচনা করবেন, উপস্থাপন করবেন, তাদের সেই ধরনের যোগ্যতা অর্জন করতে হবে যে কোরআন দিয়েই মানুষদেরকে তাদেরকে মোটিভেটেড করতে হবে, কোরআন দিয়েই মানুষদেরকে আল্লাহর পথে, সত্যের পথে, দিনের পথে আনতে হবে। তাহলে কি ধরনের যোগ্যতা অর্জন করা লাগবে সে বিষয়টি আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে বোঝাতে চাচ্ছেন। কারণ আল্লাহ পাক বলেছেন জাহিদুম বিহি জিহাদান কাবীরা, কোরআন দিয়ে তোমরা সর্বাত্মক জিহাদ করো। তাহলে কোরআনটা কোন পর্যায়ে আমাদেরকে আয়ত্ত করলে এটা সম্ভব সে বিষয়টি আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে বোঝাতে চাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই আমরা এই কোরআনের জ্ঞান A to Z আমরা আয়ত্ত করব, অর্জন করব এবং এই কোরআন দিয়ে মানুষদেরকে আমরা আলোর দিকে, সত্যের দিকে নিয়ে আসার চেষ্টা করব। এই শিক্ষাটি আল্লাহ পাক দিয়েছেন। এছাড়া এই সূরার 7 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি নিয়ামতের শুকরগুজার আদায় করো তাহলে আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক অসংখ্য নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আমাদের দেহের ভিতরে যে কত নিয়ামত আর এই বিশ্ব জগতে যে কত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, সেই জন্য বলছেন যে যদি তোমরা আমার এই নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে আমি নিয়ামত আরো বাড়িয়ে দেব, আর যদি আমার এই নিয়ামত পেয়ে না শুকরিয়া আদায় করো তাহলে কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাকের নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি যে অক্সিজেন আল্লাহর নিয়ামত, পানি আল্লাহর নিয়ামত, আগুন আল্লাহর নিয়ামত, মাটি আল্লাহর নিয়ামত। এই নিয়ামত ছাড়া আমরা কোনো অবস্থাতেই চলতে পারবো না। এছাড়া আমাদের যে আল্লাহ কত দয়া করেছেন, করুণা করেছেন, এজন্য আমাদের উচিত হবে সদা সর্বদা আল্লাহর শুকরগুজার আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা। কারণ আল্লাহ পাক আরেকটা আয়াতে বলছেন যে লাতুস আলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম। আল্লাহ পাক বলছেন অবশ্যই অবশ্যই আমি নিয়ামতের হিসাব চেয়েই নিব। তাহলে আল্লাহ পাক নিয়ামতের হিসাব নিবেন, তাহলে অবশ্যই আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব। এরপরে আল্লাহ পাক যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন যে যারা কুফরি করবে, আল্লাহর আয়াতকে যারা অস্বীকার করবে, আল্লাহ পাক বলছেন তাদের সমস্ত আমলগুলো তিনি ধ্বংস করে দিবেন, বরবাদ করে দিবেন। যেমন দেখুন এই সূরার আল্লাহ পাক 53 নম্বর আয়াতে বলছেন যে কি, ওয়াকালা, 13 নম্বর আয়াতে বলছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু লি, আল্লাহ পাক বলছেন যে কাফেররা বলে, লিরুসুলিহিম, তাদের রসুলকে কি বলে যে লানুখরিজান্নাকুম মিন আরদিনা, আমাদের এই ভূমি থেকে তোমাদেরকে বের করে দেব, তোমাদেরকে বিতাড়িত করব। আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা আমাদের ধর্মে তোমাদেরকে ফিরে আসতে হবে। এইভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা নবী রাসূলদের সাথেই কাফেররা এই আচরণ করেছেন। আল্লাহ পাক এটা তুলে ধরেছেন যে কাফেররা তারা কি বলতো, রসুলদেরকে বলতো যে তোমরা যদি এই মিশন থেকে দূরে সরে না আসো, তোমাদের এই কর্মকাণ্ড যদি পরিত্যাগ না করো, তাহলে অবশ্যই আমাদের দেশ থেকে তোমাদেরকে বের করে দিব, বিতাড়িত করব, বহিষ্কার করব, অথবা আমাদের ধর্মে তোমাদেরকে ফিরে আসতে হবে। আগে ওই কথাগুলো ছিল, এখনো আমরা দেখেছি, খুব সাম্প্রতিক সময় অতীতে আমরা দেখেছি যে তারা কি করেছে, অনেক মানুষদেরকে দেশ থেকে বহিষ্কার করেছে। এমনকি তাদের মিশনই ছিল যে আমাদের এই সেকুলারিজম অর্থাৎ ধর্মনিরপেক্ষ মতবাদ এবং স্বৈরতন্ত্র মেনে নিতে হবে, আমাদের পক্ষে থাকতে হবে, নচেত কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। তাই তারা করেছিল। আল্লাহ পাক এর থেকে বোঝাতে চাচ্ছেন যে এটা অতীতেও ছিল। আল্লাহ পাক বলছেন ফাওয়াহা ইলাইহিম রাব্বুহুম, আল্লাহ পাক সে সমস্ত নবী রাসূলদের নিকট ওহী পাঠিয়েছিলেন। কি বলেছিলেন? লানুহলিকান্না যালিমিন। আল্লাহ পাক বলছেন যে অবশ্যই অবশ্যই আমিও এই জালেমদেরকে আমি ধ্বংস করেই ছাড়বো। এই আয়াত থেকে যেটা শিক্ষা, যে যারা কুফরি করেছে তাদের সমস্ত আমল তো বরবাদ হয়েছে, এমনকি আল্লাহ পাক বলেছেন যে আমি তাদেরকে দুনিয়াতে ধ্বংস করে ছাড়বো। এই জন্য যারা জুলুমতন্ত্র কায়েম করে, যারা পৃথিবীতে জুলুমতন্ত্র যারা প্রতিষ্ঠিত করে, তারা বেশি দিন টিকে থাকে না। আল্লাহ পাক বলেছেন, তাগিদ দিয়ে, দুইটা তাগিদ দিয়ে বলেছেন যে অবশ্যই অবশ্যই আমি তাদেরকে ধ্বংস করেই ছাড়বো। তা আমরা দেখেছি যে যুগে যুগে কালে কালে যারা পৃথিবীতে জুলুমতন্ত্র কায়েম করেছে, স্বৈরতন্ত্র কায়েম করেছে, আল্লাহর বিধানকে যারা প্রত্যাখ্যান করেছে, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছে। এই জন্য আমাদেরকে জুলুমতন্ত্র বন্ধ করতে হবে। এই জুলুমতন্ত্রের মিশন ভীষণ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। এছাড়া আল্লাহ পাক যেটা শিক্ষা দিচ্ছেন যে কাফেরদেরকে বলেছেন, বিশেষ করে যারা ইমানদার, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, কুফরি করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন যে তোমাদের আমলগুলো তো আমি ধ্বংসই করব। যেমন বলছেন যে মাসালুল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, আল্লাহ পাক যারা তাদের রবকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, তাদের দৃষ্টান্ত দিচ্ছেন। আমালুহুম, তাদের আমলের দৃষ্টান্ত হলো কারমাত, যেমন ছায়ের গাদা। ইস্তাদ্দাত বিহি রিহু ফি ইয়াউমিন আসিফ, আল্লাহ পাক বলছেন যে প্রচন্ড ঝড়ের দিনে যদি ঝড়ো হাওয়া প্রচন্ড বেগে আসে, আর যদি একটা ছায়ের গাদা থাকে, তাহলে কি হয়? ঝড় সে ছায়ের গাদাকে উড়িয়ে নিয়ে চলে যায়।
লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই, আল্লাহ পাক বলছেন যে তারা সেটাকে বাঁচাতে পারে না, রক্ষা করতে পারে না। তদ্রূপ আদালতে আখিরাতে কি করবেন, তাদের আমলগুলো ছাইয়ের গাদার মতো আল্লাহ পাক উড়িয়ে দিবেন। তো কি ভয়ানক কথা। আল্লাহ পাক বলছেন যারা কুফরি করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর আয়াতকে মানে না, তাদের আমলের এই দশা হবে, তাদের আমলগুলো সব উড়িয়ে দেওয়া হবে, শেষ পর্যন্ত তাদের আমলনামা শূন্য হয়ে যাবে, জিরো হয়ে তাদেরকে জাহান্নামে যেতে হয়। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই এই কুফরি থেকে বিরত থাকবেন, আমরা সকলেই বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আর পরিশেষে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হলো, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের উপরে যেভাবে অবিচল আস্থা এবং বিশ্বাস রেখেছিলেন, তিনি তাওয়াক্কুল করেছিলেন, সেইভাবে তাওয়াক্কুল আমাদেরকে করতে হবে। সেই শিক্ষা আল্লাহ পাক এই সূরার 37 নম্বর আয়াতে আল্লাহ পাক দিচ্ছেন। বলছেন রব্বানা, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। সেই যে ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইল এবং মা হাজেরাকে তিনি নির্বাসন দিয়েছিলেন এই মক্কাতে। এই মক্কাতে রেখে যখন তিনি ফিরে যাচ্ছিলেন, মা হাজেরা বারবার তাকে ডেকে ডেকে বলছিলেন যে আপনি আমাদের প্রতি কি রাগ করেছেন, গুসা করেছেন, কেন এই নির্জন মরু প্রান্তরে আমাদেরকে রেখে যাচ্ছেন, নিশ্চিত মৃত্যুর মুখে কেন আমাদেরকে ঠেলে দিচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না। মা হাজেরা পিস পিস দৌড়াচ্ছিলেন আর বলছিলেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন নাকি আমাদের প্রতি রাগ করে গুসা করে রেখে যাচ্ছেন? তখন আল্লাহর নবী তিনি বলেছিলেন আল্লাহর হুকুমে রেখে যাচ্ছি। মা হাজেরা তখন বলেছিলেন আপনি চলে যান, আর কোনো চিন্তা নাই, আর দুশ্চিন্তা করব না, আমি সে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করছি, সে আল্লাহর উপরে ভরসা করছি, যিনি আমার এখানে রাখার জন্য অনুমতি দিয়েছেন তিনি আমাকে হেফাজত করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি অবিচল আস্থা, বিশ্বাস এবং তাওয়াক্কুল রেখে তিনি চলে গেলেন। দূরে একটা পাহাড়ের পাদদেশে যে তিনি সেজদাই করে 2 রাকাত সালাত আদায় করে এই দোয়া তিনি আল্লাহর নিকট করেছিলেন যে হে আমার প্রভু, আমি আমার সন্তানদেরকে আমি এই মরু প্রান্তরে অনুর্বর ভূমিতে রেখে যাচ্ছি তোমার এই ঘরের নিকটে। আয় আল্লাহ, তুমি তাদেরকে রক্ষা করো, তাদেরকে হেফাজত করো, মানুষের হৃদয়টা তাদের প্রতি ঝুঁকিয়ে দাও এবং উত্তম রিজিক দাও, তারা যাতে সালাত আদায় করে সেই ব্যবস্থা করো। ইব্রাহিম আলাইহিস সালামের এই যে দোয়া আল্লাহ কোট করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত মানুষ যাতে ইব্রাহিম আলাইহিস সালামের মতো আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, ভরসা করে, মা হাজেরার মতো যদি তাওয়াক্কুল করতে পারে, অবশ্যই আল্লাহ পাক তার হয়ে যাবেন। এই সূরা থেকে সেই শিক্ষাটা আল্লাহ পাক দিচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আসলে আমরা সকলেই আল্লাহর প্রতি ভরসা করব, তাওয়াক্কুল করব একনিষ্ঠভাবে আল্লাহর উপরে আমরা তাওয়াক্কুল করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। Surah Ibraheem থেকে যে শিক্ষাগুলো আলোচনা করলাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং Al - Wahid পরিবারের সাথে থাকার উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।